ব্যয় হয়েছিল ছত্রিশ হাজার পাঁচশত চল্লিশ টাকা, উদ্বৃত্ত ছিল ছয় হাজার দুইশত চার টাকা। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই ভাউলাগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দান নব্য গঠিত একটি ময়দান। আপনাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টা, আপনাদের সাহায্য সহযোগিতায় তিল তিল করে এই মাঠটি গড়ে উঠছে। গত বর্ষার সময় অতিবৃষ্টির কারণে এই মাঠের উত্তর পশ্চিম কর্নারে অনেকখানি জায়গা অতিবৃষ্টির কারণে মাঠটা ভেঙে নিচে নেমে গেছে, অনেক বড় একটা গর্ত। সকলের ঐকান্তিক প্রচেষ্টা, আপনাদের সাহায্য সহযোগিতায় তিল তিল করে এই মাঠটি গড়ে উঠছে। গত বর্ষার সময় অতিবৃষ্টির কারণে এই মাঠের উত্তর পশ্চিম কর্নারে।